নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দুপুরের বেঁচে যাওয়া সবজির পুর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা নাস্তাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না। হাতের কাছে সামান্য আটা অথবা ময়দা কিংবা চালের গুঁড়ো থাকলেই কিন্তু সহজেই আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো রেগুলার যে সয়াবিন তেলটা আমরা খাই সেটা ব্যবহার করলাম। এবার জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর পরিপূর্ণভাবে যখন বলক আসবে এ পর্যায়ে এখানে আমি হাফ চামচের মতো জিরা ব্যবহার করব। জিরার পরিমাণটা আপনারা একটু বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন, সমস্যা নেই। তবে জিরাটা ব্যবহার করলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আপনারা না খেয়ে থাকলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন সব কিছু ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। আর যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে এখানে আমি কিছুটা আটা ব্যবহার করব, প্রায় 200 গ্রামের মতো। আপনারা কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর আজকের পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করে নেব। আটার পিঠাগুলো খেতেই কিন্তু ভীষণ ভালো হয়। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, আপনারা কিন্তু আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা আমি সবজির পুর দিয়ে তৈরি করে নেব। সবজির পুর দিয়ে খেতে কিন্তু ভালোই লাগবে। এখন কিন্তু শীতকাল, শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়। তাছাড়া হঠাৎ চায়ের আড্ডায় আপনাদের যদি পিঠা খেতে ইচ্ছে করে অথবা নাস্তা খেতে ইচ্ছে করে, সামান্য পরিমাণে আটা, ময়দা অথবা হাতের কাছে যদি সবজি থাকে, সবজির পুর দিয়ে খুব সহজেই কিন্তু এই মুখরোচক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর অনেকটাই যেহেতু গরম রয়েছে তাই একটা স্টিলের গ্লাসের সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। আর এই ডোটা যখন তৈরি করবেন, ডোটা কিন্তু নরম রাখতে হবে। শক্ত হলে পিঠার ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যেতে পারে। তাই অবশ্যই ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে ডিজাইনটা তৈরি করতে পারবেন। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। আর এরকম ডো হলে পিঠার ডিজাইনটা তৈরি করতে অনেক সুবিধা হবে। এবার ডোটা কিন্তু একটা ভিজা কাপড় দিয়ে আপনারা ঢেকে রাখতে পারেন অথবা একটা প্লেটের সাহায্যে ঢেকে রাখতে পারেন। এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আবারও একটু মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নেবেন ডিজাইনটা তৈরি করতে ততটাই ভালো হবে। এবার সামান্য পরিমাণে একটু আটা ব্যবহার করলাম আর বেলে নিতে হবে। যতটুকু সম্ভব একটু পাতলা করে বেলে নিব। এরপরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব।
গোল করে আমি কেটে নিলাম। এবার পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু দুপুরের বেঁচে যাওয়া সবজি ছিল, আর সবজিতে রান্না হয়েছিল ফুলকপি, আলু, সিম দিয়ে একবারে শুকনো শুকনো করে এই সবজিটা রান্না হয়েছে। আর এই সবজি দিয়ে আমি পুরটা আজকে তৈরি করব। এখন যেটা করতে হবে, এই পিঠাটাকে পুলি পিঠার শেপে কিন্তু এখন তৈরি করে নিতে হবে। এরপরে পাতা শেপের যে ডিজাইনটা সেটা কিন্তু হাতের সাহায্যে এভাবে তৈরি করে নিতে হবে। একবারে সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে। এবার পিঠার মাঝখানে দু আঙ্গুলের সাহায্যে পিঠাটাকে কিন্তু একটু উঁচু করে দিতে হবে। এরপরে পিঠার চারিপাশের যে অংশগুলো, মানে বাড়তি অংশগুলো, সেগুলো কিন্তু একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আর এভাবে কিন্তু পাতা শেপের যে শেপটা সেটা নিয়ে আসতে হবে। আর এটা হাত দিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। এবার পিঠার চারিপাশের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু হাত দিয়ে একটু সমান করে দিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, দেখতে পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যতটুকু সম্ভব কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেলে নিলে পিঠাটা খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। আবারও আমি প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। আমি পুর ব্যবহার করলাম। এবার পুলি পিঠার শেপে কিন্তু তৈরি করে নিতে হবে। আর হাতের সাহায্যে মাঝখানে একটু উঁচু করে দিতে হবে। এবার পিঠার সাইডের যে আঁকাবাঁকা অংশগুলো সেগুলো কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে হবে।
দুইটা পিঠা আমি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য সাইডের ডিজাইনগুলো আমি তৈরি করে নেব। একটা পাতলা টিন দিয়ে সামান্য পরিমাণে একটু কেটে নিলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। সাইডের ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন কয়েকটা পিঠা আমি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো যেহেতু মুখরোচক, অবশ্যই কিন্তু ভেজে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পিঠাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, আর একবারে কিন্তু মুচমুচে হয়েছে, দেখতেই পারছেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে। আর এরকম ধরনের মুচমুচে ঝাল পিঠা যদি থাকে, তার সাথে এক কাপ চা, তাহলে পুরো বিকেলটা কিন্তু একবারে জমে যাবে।
আর একটা পিঠার জায়গায় আপনারা কিন্তু কয়েকটা পিঠা মিনিশেই শেষ করে দেবেন, আপনারা বুঝতেই পারবেন না। তাই আবারও বলছি, অবশ্যই কিন্তু এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ।
একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর কতখানি মুখরোচক একটা পিঠা। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।